আমার কাছে মনে হয় আজ সেই প্রক্রিয়াগত একটি প্রশ্ন তো রয়েই গেছে কিন্তু আমার কাছে মনে হয় ডক্টর ইউনুস যেহেতু ইনি দীর্ঘদিন এনজিও করেছেন তিনি আসলে লিড টাইমটার বাইরে এটা ছায়া লিড টাইম রাখতে চান কারণ তিনি মনে করেন যে তার কথা তিনি যদি ডিসেম্বরে পরে এটা না দিতে পারেন এটা যদি জানুয়ারির প্রথম সপ্তাহেও যায় তাইলেও তিনি কথা না রাখার দায়ে উনি ডেলিভারি রুলসটা এরকমই রাখতে চান এটা আমার মনে হয় আরেকটা জিনিস হচ্ছে যে আমি প্রশ্নটা করি সেই প্রশ্নটা হচ্ছে যে আপনি আমি যেইভাবে গণতন্ত্র বা নির্বাচন যেটা চাচ্ছি বিদ্যমান যে ইলেকশন সিস্টেম যেইভাবে মধ্যে থেকে আসলে উনিশশো সালে পর থেকেই যেভাবে আসলে নির্বাচনটা যে প্রক্রিয়ায় হয়ে আসতেছে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়তো হয় কিন্তু তুষার ভাই আপনি বা কামাল ভাই তুমুল জনপ্রিয় সত্ত্বেও আপনারা আসলে ভোটের জায়গায় গেলে ভোট পাবেন না কারণ ভোটের ময়দানটা একটু ডিফারেন্ট হয়ে আছে এখন সেটাতে আপনি ভালো বক্তৃতা দিচ্ছেন কি আপনি ভালো আইন করতে পারবেন কি আপনি বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ করতে পারবেন কিনা এটা বিবেচ্য বেশি হয় আপনি আসলে কতটা শো অফ করতে পারতেছেন কতটা মোটরসাইকেল দেখাতে পারতেছেন কতটা টাকা খরচ করতে এবং আপনি কত পেশি বা টাকাওয়ালা এই সিস্টেমটা বজায় থাকলে আপনার ইলেকশনই কি আর না ইলেকশনই কি এইটা কি আসলে গণতান্ত্রিক হয় কিনা কামল ভাই আপনি এই প্রসঙ্গে আপনি কি বলুন আমাদের ইলেকশনের সিস্টেম যেটা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে তুষার সঠিক কথাই বলছেন একই লেভেলে নিয়ে আসে যাতে তারা দুজন একই রকম টাকা খরচ করার সুযোগ পায় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এখন নির্বাচনী ব্যয় যদি একজন সদস্যের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা করার কথাও বলা হয়ে থাকে কিন্তু তারা পঁচিশ কোটি টাকা খরচ করলে তারা কিভাবে এটা ধরবে ভোটারদেরকে নগদ টাকা দিলে বা ভোটারদেরকে নগদ টাকা দিয়ে প্রভাবিত করার মতো অবসাব সৃষ্টি করলে সেটা কি করা হবে সেটা নির্বাচন কমিশনের এরকম কোনো মেশিনারি নাই এবং আমরা যেটা দেখছি যে মামলা করলে যারা মহিদিন খান আলমগীরের মামলাটি এখানে স্মরণীয় তিনি পরবর্তী নির্বাচনের এক মাস আগে তাকে আসলে ওইটা রায় বেরিয়েছিল প্রায় পাঁচ বছর থেকে এটা কামাল আপনার নিশ্চয়ই মনে থাকবে আপনি এই নিয়ে আপনার একটু মতামত দিবেন যে এই ইলেকশন সিস্টেমের মধ্যে আসলে আমরা গণতান্ত্রিক উপায় আমরা যাদেরকে চাই বা যেটাকে আমরা গণতন্ত্র বলি সেটা প্র্যাকটিস আমাদের পক্ষে করা সম্ভব হয় কিনা সে সেই সিস্টেমের ক্ষেত্রে সেটা কী হবে সংস্কারগুলি করা হলে এটা থেকে আমরা আসলে মুক্তি পাইতাম কিনা এটা এইটা হচ্ছে আমাদের প্রশ্ন না একটা বিষয় হলো কি দেখেন যদি আমরা বলি যে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা ঠিক আছে কি না তাহলে তত্ত্বগতভাবে ঠিক আছে কিন্তু প্রায়োগ ঠিক নাই যেভাবে প্রয়োগ করা হয় সেটা ঠিক না কিন্তু যদি আমি তাত্ত্বিক ভাবে ধরি কাগজ কলমে দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা যে আমাদের নির্বাচনী ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না কেন আমরা দেখেন যা কিছুই বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যায় আমরা কিন্তু দেখেছি যে নির্বাচনটা হয়েছিল যেটাতে আওয়ামী লীগ ভাবে জিতেছিল ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ধনী দল ছিল ছিল না তো তখন কি এই দেশে এই ভূখণ্ডই তো হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দেবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে একদম নাই এটা কিন্তু আমি মনে করি কারণভাবে আপনি অভিজ্ঞতার কথা বলছিলেন কিন্তু একানব্বই সালেও কিন্তু আমি যদি দেখি যে এশা সাহেবের আমলে এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে সত্তর সালে না মানে প্রভাবিত করা একানব্বই সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতা এসছে তারা এটাকে কিন্তু চূড়ান্তভাবে প্রভাবিস্তর করেছে আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেইগুলির দিকে তাকালি আপনি আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কারা মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটিও কিন্তু পরিষ্কার তো সেটি আপনি কেমনে মানে আমি আমি সেটি বলি কি গণতন্ত্রটা কিভাবে অগ্রসর হয় গণতন্ত্রটা কিন্তু ট্রায়াল বেসিস রাইট মনে করেন একটা ঘটনা ঘটে ওই ঘটনার পরিণতি দেখে দেখে আরেকজন শিক্ষা নেয় এইভাবে কিন্তু চলতে চলতে এটা কিন্তু একদিনের ব্যাপার না গণতন্ত্র কিন্তু একদিনে আসে না এটার তো একটা আপনার নির্বাচন বলেন গণতন্ত্র বলেন এর তো একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা লাগে না হলে হুট করে হয়ে যারা তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে যার যেমন ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে ফর্টি সেভেনে আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে এই ফর্টি সেভেন থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনও নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে তারপরেও এটাও গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে মানা যায় কিন্তু পেরেছিলাম তো তাও পারে নাই তো এইগুলো কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই দুই হাজার মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেনের সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দুই ওটা কিন্তু দুই হাজার একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলে কিন্তু দুই হাজার হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক করে নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো অমুক তমুক করব এটা এটা হলো কি পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সেই চারিত্রিক একটা এক ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা চব্বিশের ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন যারাই এই স্বৈরাচারী হতে চাইবে তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পলায়ন এবং পর্যুত হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই এর সাথে দেখেন সৈরাচারী ছিল তার তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও পেয়েছেন তো কিন্তু এখন কি হচ্ছে এখন বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না অবস্থা মানুষের যে ক্ষোভ এই ক্ষোভটা দেখে কিন্তু আমি মনে করি শিক্ষা নেওয়ার বিষয় আছে কিন্তু তার পরিবর্তে বেছে ক্ষমতাটা অধিকার এটা তো অধিকার নে আমার আপনি যারা বলতেছেন যে ইউনুসকে পাঁচ বছর রাখতে হবে ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন ওনাদের ভালোবাসাকে আমি অনার করি কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন না সবার মতামত দিচ্ছেন না সবার মতামত যখন নিতে পারবেন সেটাকে আমি ডেমোক্রেসি বলতে পারবো আপনি আজকে ইউনুস বলবেন আমি একটা কথা কথা বলে শেষ করি আজকে আপনি ইউনুস ভালো বলতেছেন আচ্ছা কালকে ওই ইউনুস মারা যায় তখন আপনি কি করবেন তখন আপনি আরেকজন ইউনুস কোথায় পাবেন পাবেন না তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে আপনার সংস্কারের কথা বলেন সিস্টেম ক্রিয়েট করবেন আপনার নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওনাকে রাখতে হবে কেন ওনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে আছেন উনি প্রকাশে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন উনার তো টাকার অভাব নাই ছয়শ ছষট্টি কোটি টাকা তো কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন তো টাকার তো অভাব নেই ভাই ওই টাকা তো ইলেকশন করেন না অসুবিধা নাকি